আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে Ssc 2025 Math solution mcq নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। এটা হচ্ছে সেট গয়ের প্রশ্ন। তো 1 নম্বরের উত্তর চিত্রে বিডি এর দৈর্ঘ্য কত? 80 মিটার। PQR ত্রিভুজ আঁকার জন্য নিচের কোন তথ্যগুলো প্রযোজ্য? PQ সমান 6 সেন্টিমিটার, QR সমান 9 সেন্টিমিটার, PR সমান 12 সেন্টিমিটার। রম্বসের প্রতিসাম্য রেখার সংখ্যা 2। একটি বৃত্তের ব্যাস 12 সেন্টিমিটার হলে এর পরিসীমা কত হবে? 37.70 সেন্টিমিটার। একটি দ্রব্য 20% ক্ষতিতে বিক্রয় করা হলে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত কত? 5:4। 0.69-এর সামান্য ভগ্নাংশ নিচের কোনটি? 10 ভাগের 7। একটি বর্গের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত হবে? 90 ডিগ্রি। এফ অফ ওয়াই সমান y to the power 4 plus 5y square minus 3 হলে এফ অফ -1 এর মান কত? 3। Cos square theta minus sine square theta সমান 1 হলে থিটা এর মান কত? 0 ডিগ্রি। এম প্লাস এন সমান 5 এবং এম মাইনাস এন সমান 3 হলে এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান কত? 17। 11 নম্বর, মূলদ সংখ্যার ক্ষেত্রে সঠিক 1 ও 3 মানে √49 একটি বিজোড় সংখ্যা, 0 একটি পূর্ণ সংখ্যা। ডি সমান ওয়াই যেন ওয়াই এলিমেন্ট অফ এন এবং 5 is less than or equal to y is less than or equal to 10 সেটটিকে তালিকাবদ্ধ হইতে প্রকাশ করলে কোনটি হবে? 5 6 7 8 9 10। পি সমান 3 plus 2 √2 p plus 1 by p এর মান কত? উত্তর খ নম্বর 6। P cube minus 1 by p কিউবের মান কত? উত্তর গ 197.99। তারপর 15 নম্বর, 0.0013 এর সাধারণ লগের পূর্ণক কত? 3। PQ সমান 30 সেন্টিমিটার, QP সমান 17 সেন্টিমিটার, রুট PMQ সমান 120 ডিগ্রি। PQ এর মান কত? PQ কোণের মান কত? 120 ডিগ্রি। RS এর দৈর্ঘ্য কত? খ 9 সেন্টিমিটার। 2 10 5 1 0 7 3 4 সংখ্যাগুলোর মধ্যে কত? 3.5। লগ রুট 5 125 এর মান কত? উত্তর গ 6। 3:8 অনুপাত জেড অনুপাত 32 হলে জেড এর মান 12। বার্ষিক 9% সরল মুনাফায় 5,000 টাকা, 6 বছরের সরল মুনাফা কত টাকা? 2,700 টাকা। এক্স স্কোয়ার সমান 9 এক্সের সমাধান সেট কত? 0 9। আর 23 নম্বর, উপরের চিত্রে PRS কোণের মান কত? 110 ডিগ্রি। 24 নম্বর, 2x plus 3y সমান 2 সমীকরণে এক্স সমান -2 হলে সমীকরণের প্রাপ্ত প্রান্ত বিন্দুটি কোন চতুর্ভাগে পড়ে? উত্তর খ দ্বিতীয়। 4 plus a plus b plus 32 plus ধারাটির সাধারণ অনুপাত কত? 2। 5x plus 3y সমান 4, 2x minus 7y সমান 9 সমীকরণ জোটটি অসামঞ্জস্য পরস্পর নির্ভরশীল, মানে 1 ও 3, মানে খ নম্বর। উপরের চিত্রে MAD কোণের মান কত? 60 ডিগ্রি। tan x সমান 5/2 হলে cos square x এর মান কত? 4/29। যদি m সমান AB 12 এবং n সমান 12 হয় তবে n minus m এর মান কত? ফাঁকা সেট 1 থেকে 19 পর্যন্ত। মৌলিক সংখ্যাগুলো গাণিতিক গড় কত? 9.63। যদি কোনো ভুল থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ঠিক করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।